এখানে কি করতে পড়াশোনা চুড়ি পরে আসছে এখানে আমার প্রত্যেকটা মাইক থেকে আসতে

আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্র সঙ্গে জড়িত এরা দশ থেকে পনেরো জন এরা হচ্ছে বাইরে থেকে দশ পনেরো জন ছেলে নিয়ে যায় নিয়ে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনায় দেখবো দেখি তোরা কী করিস এবং এরা আমাদের একজন ভাইকে মানে আমার একজন ব্যাটসম্যানকে উনিশ ব্যাচের সিনিয়র ভাইকে তাকে হচ্ছে গিয়ে এক পিঠায় এখানে দাগ করে কয়েকজনকে পিটায় তো আমরা হচ্ছে এরপরে এই পনেরো জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই এরপরে যখন ওই পকেট গেট এবং এই গেট হচ্ছে লাগা দেওয়া হয় তারপরে কী হয় তারপরে এই ছাত্র দলের পলাবান এবং এখানকার লোকাল পলাবান আমাদের গেটের সামনে গিয়ে পকেট গেটের সামনে গিয়ে আছে পকেট গেটে ধাক্কা দেখিয়ে শুরু করে স্লোগান দেওয়া শুরু করে জ্বালা জ্বালা আগুন জ্বালা

ফেসবুক পেজতে কুয়েটের ছাত্রদলের কমিটি কম্পি নিয়ে প্রশ্ন উঠছে তো সেই ক্ষেত্রে যা কুয়েটের সাধারণ ছাত্রছাত্রী যারা তারা চাচ্ছে না যে কুয়েটের কাছ দিকে আবার ফিরে আসে সেজন্য তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চাইছে সেখানে কুয়েট ছাত্রদল যারা ছিল তাদের সাথে